রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। সবাইকে জানাই শুভ নববর্ষ। আর চলো আজকে শুভ নববর্ষের জন্য কী কী রান্না করলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ হাঁড়ি ভর্তি ভাত, এখানে আছে ভাত, এখানে আছে কুলেখাড়া পাতা সেদ্ধ, এটা আমার মায়ের জন্য। এখানে আছে আলু পোস্ত, এইখানে আছে মাছের তেল, এটা হচ্ছে কাতলা মাছের তেল, আলু বেগুন দিয়ে করেছি। আর আছে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ, হালকা করে সর্ষে দিয়ে করেছি ইলিশ মাছটা। আর এখানে আছে চাটনি, আমের চাটনি। আর চলো দেখিয়ে দিচ্ছি আমাদের মাংস হচ্ছে এখনও। এই যে এখানে খাসির মাংস ফুটছে, দেখতে পাচ্ছ। এই ছিল আজকে আমাদের শুভ নববর্ষের মেনু। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। টাটা। দেখো আমার দিদি আজকে এসছে নববর্ষের দিন, আমরা সবাই এক জায়গায় খাওয়া দাওয়া করছি। এই যে খাচ্ছে। কেমন হয়েছে দেব রান্নাটা?
হেভি হয়েছে, হেভি।
প্রেম,
ভালো হয়েছে।
আরে মাইকটা শুনলো না।
মা, মা কেমন হয়েছে ইলিশ মাছ?
না মা না।
হেভি হেভি
এই তাকা, এই তাকা, তোমার চশমাটাই দেখা যাচ্ছে শুধু।
এই মরেছি।
কাটিং করিস তো।
এটা।
চলবে এমনি মুখে ঢুকানো।